দেখুন, অনেকগুলো প্রশ্ন এই ঘটনা, গণধর্ষণ এবং মার্ডার, তার সাথে খুন, সেই প্রশ্নগুলোকে উস্কে দিয়েছে। নাম্বার ওয়ান, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যিনি ধরা পড়েছেন সে একজন সিভিক ভলেন্টিয়ার, কিন্তু সে কোন থানায় কর্মরত ছিল? ওই এলাকার কোনো থানায় কর্মরত তো ছিলেন না, আমরা যতদূর খবর পাচ্ছি এখনো পর্যন্ত। সেই রায়বাবু মাননীয় মুখ্যমন্ত্রী শান্তনুবাবুকে দিয়ে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছে। শুনতে পাচ্ছি এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সদস্য নাকি, এবং খুব সক্রিয় এবং ওজনদার সদস্য নাকি তথাকথিত সিভিক ভলেন্টিয়ার যিনি এই কাণ্ডটা ঘটিয়েছে। এর আগেও আমরা দেখেছি আদালতে রাজ্য সরকারকে গিয়ে মুখ পড়েছে যে সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে কিনা। এমনকি যে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন বলে দিয়েছিল যে কোনো সিভিক ভলেন্টিয়ারকে বিভিন্ন নির্বাচনের কাজে রাখা যাবে না। অথচ এইভাবে সিভিক ভলেন্টিয়ারদেরকে তাদের এখতিয়ারের বাইরে গিয়ে ব্যবহার করছে রাজ্য সরকারের পুলিশের কর্তারা। তাই আমাদের প্রথম দাবি হচ্ছে, এর ফলে সিভিক ভলেন্টিয়ারদেরও ক্ষতি হচ্ছে, তাদেরও সমস্যায় পড়তে হচ্ছে, তাদেরকে যে মাইনে দেওয়া হয় তার অনেক বেশি তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে, অনেককে দিয়ে গাড়ি চালানো হয়, অনেকে দিয়ে ট্রাফিক কন্ট্রোল করানো হয়। আমি নিজে দেখেছি পুলিশ সিভিক ভলেন্টিয়ার্সকে দিয়ে লাঠিচার্জ করিয়েছে, পরবর্তী সময় আদালতে গিয়ে মুখ পুড়েছে। এতে সিভিক ভলেন্টিয়ারদেরও ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষ তাদের ক্ষতি হচ্ছে। তার ফলে আমাদের দাবি রাজ্য সরকারের কাছে যে আপনারা সিভিক ভলেন্টিয়ার কি করতে পারবে আর কি করতে পারবে না একটা বেঁধে দিন, এবং সেটা আদালতের যে নির্দেশগুলো আছে, স্ট্যান্ডিং যে ভার্ডিক্টগুলো আছে, তাকে যেন উল্লঙ্ঘন না করে। তাহলে মানুষের মধ্যে বা একটি হসপিটাল কর্তৃপক্ষের মধ্যেও একটা স্পষ্ট ধারণা থাকবে যে আমরা একজন সিভিক ভলেন্টিয়ারকে কতদূর এন্ট্রি দেবো আর কতদূর দেবো না। যেহেতু কোনো সংজ্ঞা নেই, কোনো কিছু উল্লেখ করা নেই, কোনো কিছু লেখা নেই, সেটা পুরো বিষয়টি ধোঁয়াশা হয়ে আছে। সিভিক ভলেন্টিয়াররা বারবার এইভাবে সমস্যায় পড়ছে, সাধারণ মানুষ এবং অন্যান্য হসপিটাল কর্তৃপক্ষ থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তায় ট্রাফিকের ক্ষেত্রে তারাও সমস্যায় পড়ছে।
সুকান্তদা।
রাস্তার মাঝখানে বাইক দাঁড় করিয়ে সিভিক ভলেন্টিয়ার ফাইন নেয়, পারে কি এটা সংবিধান অনুসারে, আইন অনুসারে পারা উচিত কি পারা উচিত না, রাজ্য সরকার ঠিক করে দিক, তবে সাধারণ মানুষ মানবে। না সাধারণ মানুষ মানবে কেন? সে তো পুলিশের মতো পুলিশ নয়, তার দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব বা পদের দায়িত্ব সেইভাবে নেই, তার পেনশন নেই, সে তারা নিজেরাও অসুরক্ষিত।
বলছি কি?